আপনার বুকে ব্যথা কমেছে?
বছরের শেষে জুটি হয়ে নতুন একটি নাটক নিয়ে দর্শকদের সামনে এলেন অভিনেতা yash rohan ও অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী। নাটকটির নাম কখনো মেঘ কখনো বৃষ্টি। এটি লিখেছেন ও পরিচালনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। অয়ন চরিত্রে অভিনয় করেছেন yash rohan। মধ্যবিত্ত পরিবারের ছেলে সে। বেকার হওয়ার কারণে ভাই ভাবির খোঁটা হজম করতে হয় তাকে। অন্যদিকে তমা চরিত্রে আছেন তটিনী। তার মা নিজের এক আত্মীয়ের সঙ্গে মেয়েকে বিয়ে দিতে চায়। বিপত্নীক ছেলের দুই সন্তান আছে। এটা জানতে পেরে ঘর থেকে পালিয়ে যায় তমা। কখনো মেঘ কখনো বৃষ্টি শিরোনামের নাটকটিতে ইয়াশ তটিনী ছাড়াও আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, শিল্পী সরকার অপু, মাহমুদুল ইসলাম মিঠু, Somu Chowdhury, M N U Raju, Disha, Rimu Roza Khandakar, Miju Injam, Ripon সহ অনেকে। কখনো মেঘ কখনো বৃষ্টি নাটকের জন্য নতুন একটি গান সুর করেছেন ও গেয়েছেন কণ্ঠশিল্পী আরফিন রুমি। তোমার চুলে শিরোনামের গানটি লিখেছেন জনি হক। এরই মধ্যে ইউটিউবে সিনেমাওয়ালা মিউজিক চ্যানেলে প্রকাশিত হয়েছে এর মিউজিক ভিডিও। নাটকটির শুটিং হয়েছে ঢাকার উত্তরায়। চিত্রগ্রহণ করেছেন নাজমুল হাসান। সম্পাদনা ও রং বিন্যাসে রাশেদ রাব্বি। নাটকটির আবহ সঙ্গীত করেছেন আরফিন রুমি। চোদ্দ ডিসেম্বর সিনেমাওয়ালা চ্যানেলে মুক্তি পেয়েছে নাটকটি।